প্রিয় দর্শক, প্রধান উপদেষ্টা জাতীয় সংসদের দক্ষিণ অঙ্গনে যে জুলাই সনদ অনুষ্ঠান আয়োজন করছিলেন, সারা বাংলাদেশব্যাপী শুধু নয় সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার যে আহ্বান জানাইছিলেন এবং সারা বিশ্ব নাকি তাকিয়ে থাকবে এই জুলাই সনদ নিয়ে আওয়ামী লীগের মুখে অট্টহাসি কেন, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তার আগে আমি আপনাদেরকে একটা বক্তব্যের কথা মনে করে দিই, যে বক্তব্যটা দিয়েছিলেন জামাত ইসলামের নায়েবে আমির জনাব তাহের সাহেব। তিনি বলছিলেন যে ভারত যদি কোনোভাবে বাংলাদেশের উপর আক্রমণ করে তাহলে নাকি বাংলাদেশের পঞ্চাশ লক্ষ যুবক তারা সবসময়ের জন্য প্রস্তুত আছে দেশের হয়ে লড়ার জন্য, আর যদি এটা কোনোভাবে হয় তাহলে প্রকৃত যোদ্ধা হিসেবে তারা নিজেদেরকে প্রমাণ করতে সক্ষম হবে, এরকম একটা বক্তব্য তিনি দিছিলেন। আর মানে উনিশশো একাত্তর সালে তাদের যে যুদ্ধবিরোধী অবস্থান ছিল, তারা যে যুদ্ধের বিপক্ষে কাজ করছেন এবং বাংলাদেশ যেন না হয়, বাংলাদেশের মানুষ বাঙালিরা যেন পরাধীন থাকে সেই জন্য কাজ করছেন, সুন্দরী সুন্দরী বাঙালি রমণীদের পাকিস্তানি হানাদার বাহিনীদের কাছে তুলে দিচ্ছেন, নানান ঘৃণ্য কাজ, মানবতা বিরোধী অপরাধ তাদের অভিযোগ আছে, সে বিষয়ে তারা কথা বলে না। তারা নতুনভাবে নিজেদেরকে যোদ্ধা হিসেবে পরিচয় করে দেওয়ার জন্য ওই বক্তব্যটা দিচ্ছে। আমরা অনেকে সেই বক্তব্যটা ধরে নিছি যে জামাত ইসলামের নায়েবে আমির জনাব তাহের সাহেব যে বক্তব্যটা দিচ্ছেন সেটা হয়তোবা ভারতের বিপক্ষে দিচ্ছেন, সেটা ভারতকে একটু হুঁশিয়ারি দেওয়ার জন্যই দিচ্ছেন, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা তো এটা ভিন্ন কথা বলতেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলতেছেন যে দেখেন, এটা হচ্ছে পরিপূর্ণ রাজনৈতিক বক্তব্য, আর একটা দেশের রাজনৈতিক নেতা কোনো সময় এইভাবে পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের প্রধানকে বা রাষ্ট্রকে চ্যালেঞ্জ জানাতে পারে না। রাষ্ট্র রাষ্ট্রকে চ্যালেঞ্জ জানাইতে পারে, কিন্তু একটা রাষ্ট্রের একটা রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলটা পাঁচ সাতটা আসনের উপর পায় না, সেই রাজনৈতিক দল কোনোভাবেই পার্শ্ববর্তী একটা রাষ্ট্রকে চ্যালেঞ্জ জানাইতে পারে না, এটা ঠিক না। তাইলে এই বক্তব্যটা কিসের ইঙ্গিত দেয়? আমি জাতীয় পার্টির মহাসচিব জনাব শামীম হায়দার পাটোয়ারি একটা বক্তব্য শুনলাম, তিনি সুন্দরভাবে এই বিষয়টা উপস্থাপন করছেন। তিনি বললেন যে জামাতের কমপক্ষে পঞ্চাশ লক্ষ ছাত্র শিবিরের সদস্য, মানে জামাতের পঞ্চাশ লক্ষ ছাত্র শিবির প্রস্তুত আছে পাল্টা অভ্যুত্থান করে ক্ষমতা দখলের জন্য। এই কথাটা তিনি বললেন, এরকম একটা বক্তব্য দিচ্ছেন তৃতীয় মাত্রা জিল্লুর রহমানের সেই অনুষ্ঠানে। সে বক্তব্যটা শুনে আমি ওই বক্তব্যের সাথে একটু যোগ সাজেশ খুঁজে পেলাম যে যদি এটা সত্য হয় যে একটা রাষ্ট্রের একটা মাত্র রাজনৈতিক দল তারা পার্শ্ববর্তী রাষ্ট্রকে এরকম চ্যালেঞ্জ জানাতে পারে না, কিন্তু বক্তব্যটা রাজনৈতিক বক্তব্য, তার মানে কি তিনি যে পঞ্চাশ লক্ষ যুবকের কথা বলছে তারা কি এই বাংলাদেশে আর একটা অভ্যুত্থান করে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য প্রস্তুত আছেন? এই কথাটা এই পর্যন্তই থাকলো। তারপরে দ্বিতীয় অংশে আছে আওয়ামী লীগের বিষয়। দেখেন, আওয়ামী লীগ বা আওয়ামী লীগের যে নেত্রী আছেন, সভানেত্রী আছেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাদের বক্তব্য শুনে আমরা এটা স্পষ্টভাবেই কিন্তু পাঁচই আগস্টের পরবর্তী সময়ে বুঝতে পেরেছি। তারা এটা ভালোভাবে বলছেন যে আপনারা যাই করুন, আপনারা ইনডেমনিটি দেন, দায় মুক্তি দেন, জুলাই সনদ বাস্তবায়ন করেন বা আওয়ামী লীগকে আসতে দিবেন না, যাই করুন। তারা উদাহরণ দেয় যে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট, তখন তো এই আওয়ামী লীগের একমাত্র মানে কি বলে নেতা, আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে শেষ করে দেওয়া হলো, তার পুরো পরিবারকে শেষ করে দেওয়া হলো, মানে এই দলটাকে নেতৃত্বহীন করে ফেলাইলো। আর শেখ হাসিনা এবং শেখ রেহানা তারা তো দেশে ছিলেন না, পঁচাত্তর থেকে একাশি পর্যন্ত দেশের মাটিতে তাদেরকে আসতে দেওয়া হয় নাই, এই বক্তব্যটা দেন। তারা বলেন যে পঁচাত্তর থেকে আপনি যদি দুই হাজার দশ ধরেন, তাহলে পঁয়ত্রিশ বছর পরে এসেও কিন্তু তারা রাষ্ট্র ক্ষমতায় আসছে, সংখ্যাগরিষ্ঠ হয়েছে, আইন আইন সংশোধন সংবিধান সংশোধন করছেন, করে তারা কিন্তু বঙ্গবন্ধুর হত্যাকারীদের বিচারের সম্মুখীন করছেন। ঠিক তেমনই তারা এই বক্তব্যটা দেন যে এই যে জুলাই আগস্ট আন্দোলন, আওয়ামী লীগের ভাষায় এটা একটা সন্ত্রাসী হামলা হয়েছে বাংলাদেশে, একটা জঙ্গি হামলা হয়েছে, যে বক্তব্যটা আওয়ামী লীগ দিয়ে থাকেন, তারা তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই। তারা যে তাদেরকে আহ্বান করা হয় যে আপনারা ভুল স্বীকার করেন, ভুল স্বীকার তো দূরের কথা, তারা এই কথাটা বলেন যে এটা এটা একটা সন্ত্রাসী কার্যক্রম হয়েছে। আর এই যে আন্দোলন চলাকালীন যে সমস্ত রাষ্ট্রীয় সম্পদ বিনষ্ট হয়েছে, পুলিশ সদস্যদের হত্যা করা হয়েছে, তারপরে আরও যা বিনষ্ট করা হয়েছে এবং আমাদের সংবিধান বহির্ভূত যে কাজগুলো হয়েছে আন্দোলন চলাকালীন এবং এই সরকার গঠন হওয়ার পরে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যে অত্যাচার করা হয়েছে, বুলডোজার কর্মসূচি করা হয়েছে, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ করা হয়েছে, অনেক আওয়ামী লীগের নেতা এবং কর্মীদের প্রাণ কেড়ে নেওয়া হয়েছে, সকল কিছুর বিচার তারা করবেন আজ অথবা কাল আইনের মাধ্যমে। এতে আপনারা যাই করুন, আপনারা ইনডেমনিটি দায় মুক্তি দেন, আপনারা জুলাই সনদ করেন, সকল কিছুর বৈধতা দেন, কিছুই থাকবে না, তারা কিছুই রাখবে না, এই সংবিধান অনুযায়ী তারা বিচার করবে, এই কথাটা বলেন আওয়ামী লীগের নেতা এবং নেত্রীরা। আর সেই বক্তব্যের ধারাবাহিকতায় বর্তমান সরকারের নিয়োগকর্তাদের মুখে কিন্তু আমরা বক্তব্যের মাঝে শুনতে পেয়েছি, বিভিন্ন মূলধারার গণমাধ্যম, সোশ্যাল মিডিয়াতে বক্তব্যকালে তারা এই কথাটা বলছে যে আওয়ামী লীগ যদি কোনো সময় ফিরে আসে কিচ্ছু করতে হবে না তাদেরকে, এই সংবিধান অনুযায়ী বিচার করলেই তাদের শেষ মানে তাদের করুণ পরিণতি হবে, কারণ তারা সংবিধান বিরোধী কাজ করছে, নিজের মুখে স্বীকার করে।
তাইলে আমি যে কথাটা বললাম যে আওয়ামী লীগের মুখেও অট্ট হাসি এই জুলাই সনদ দেখে আওয়ামী লীগ হাসতেছে, যে তারা তো আগেই বলে রাখছে যে আপনারা সনদ করুন, আপনারা যাই করুন, আইনে যেটা আছে আইন অনুযায়ী সংবিধান অনুযায়ী বিচার হবে এবং সেই বিচারে অভিযোগকে অভিযুক্ত যারা হবেন তাদের আইন যেটা রায় দেবে, আইন যে শাস্তি দেবে তাদেরকে সেই শাস্তি গ্রহণ করতে হবে। তাইলে এই যে দুইটা তথ্য আপনাদেরকে দিলাম, একটা হলো যে জামাতে ইসলামের পঞ্চাশ লক্ষ যুবক রেডি আছে, মানে পাকিস্তান ভারত যদি কোনোভাবে আক্রমণ করে সে আক্রমণ মোকাবেলা, সেটা যদি রাজনৈতিক বক্তব্য হিসাবে যে না একটা রাজনৈতিক দল তো একটা রাষ্ট্রকে চ্যালেঞ্জ জানাইতে পারে না, তাহলে রাজনৈতিক বক্তব্য এটা ইঙ্গিত দিচ্ছে। আবার পাশাপাশি আপনি দেখেন জামায়াতের একজন নেতা, গুরুত্বপূর্ণ নেতা, তিনি এই উপদেষ্টাদের হুমকি দিচ্ছেন। শেখ হাসিনার বক্তব্য আপনারা শোনেন, আওয়ামী লীগের বক্তব্য শোনেন, এই যে মানে এই বিষয়গুলো আপনারা একটু মিলাইতে থাকেন তো দেখেন আওয়ামী লীগের মুখে হাসি আছে কিনা বা এই সরকারের কপালে চিন্তার ভাঁজ আছে কিনা। দেখেন এই যে জুলাই সনদ, এই সনদটাতে জামাতে ইসলাম সিগনেচার করছে ঠিক আছে, কিন্তু জামাতে ইসলাম কিন্তু এই কথাটাও বলছে যে প্রধান উপদেষ্টার মুখের দিকে তাকিয়ে তারা সিগনেচার করলো, এটা যদি বাস্তবায়ন না হয় জনগণের সাথে গাদ্দারি করা হবে। আর অপরদিকে আওয়ামী লীগ বলতেছে আপনারা জুলাই সনদ করেন, দায় মুক্তি দেন, যাই দেন, কোনো সমস্যা নাই, তারা যখন আসবে আইন অনুযায়ী বিচার করবে। আর এই সরকারের নিয়োগকর্তারা বলতেছে যে আপনি যাই করেন, সংবিধান যদি বাতিল না করেন তাহলে এই সংবিধান অনুযায়ী জুলাই যোদ্ধাদের আইনের আওতায় নিয়ে আসবে আওয়ামী লীগ এবং বিচার করবে। তাহলে দেখেন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, মানে দায়মুক্তিও তাদের কাজে লাগতেছে না, সনদও কাজে লাগতেছে না, আর সংবিধানও তারা বাতিল করতে পারতেছে না, কারণ সংবিধান অনুযায়ী তারা শপথ গ্রহণ করছে যে এই সংবিধানকে সমুন্নত রাখবে। মানে প্যাঁচটা কোথায় লাগছে, প্যাঁচটা কত বড়ভাবে লাগছে যে প্যাঁচটা কোনোভাবেই মানে খোলা সম্ভব হচ্ছে না এই সরকারের প্রতি। সম্মানিত দর্শক, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।